আচ্ছা, আপনারা সিনেমা দেখার আগে তো আপনাদের দুইজন আর ইন্টারভিউ নিয়েছিলাম আমি, তাই না? তো আমি যা যা বলছিলাম, আপনারা এখন যে ছবিটা দেখলেন, একটু অনুভূতি প্রকাশ করেন আপনাদের।
হ্যাঁ, ভালো ছিল মুভিটা, অনেক বেশি ভালো ছিল। আর যেমনটা বলা হয়েছিল ওইরকমটাই দেখানো হয়েছে।
আচ্ছা, এখন শাকিব খানের মুভি যদি এরপরে আসলে এগুলো কি দেখবেন আপনারা?
অবশ্যই।
এটা তো প্রথম দেখতেছেন শাকিব খানের মুভি না?
না, সবসময় দেখা হইতেছে। প্রিয়তমা ওইগুলাও দেখা হয়েছে, তুফানও দেখা হয়েছে, তো এখন এইটাও দেখা হয়েছে, বরবাদও দেখা হয়েছে, আর দেখা হবে নেক্সট এর গুলাও দেখা হবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এখন এই ধরনের মুভি কি এর আগে দেখছেন বাংলা ফিল্ম এই মাপের? হ্যাঁ,
না, এই প্রথম এইটা ছিল।
অ্যাকশন মুভি এই প্রথমই ছিল, অ্যাকশন মুভিটাই প্রথমেই ছিল।
এটা এটা
আগেরগুলো তো এগুলো তো মেনলি আপনার লাভ স্টোরি হয়ে থাকে, সো এরকম অ্যাকশন থাকে না।
হ্যাঁ, তুফান দেখছিলেন না?
হ্যাঁ, তুফান দেখা হয়েছিল, বাট তুফানটা ছিল এক জিনিস, এটা হচ্ছে ভিন্ন আরেকটা জিনিস।
হ্যাঁ, অনেকে বলতেছে তুফানের বাপ এটা।
হ্যাঁ হ্যাঁ, এমনও হতে পারে, হতে পারে, হতে পারে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আপনারা আশা করছিলেন যে বাংলা ছবি এইভাবে এই ধরনের হবে, এটা আশা করে কি ঢুকছিলেন টিকিট?
এটা তো ডে বাই ডে আসলে সবকিছুই আপনার ভালোর দিকে যাচ্ছে, সো বাংলা সিনেমাও ডে বাই ডে ভালোর দিকেই যাচ্ছে সামনে।
ভালো দিকে না, আপনারা কি টিকিট কাটার আগে এতটা আশা করছিলেন যতটা দেখলেন?
হ্যাঁ হ্যাঁ, এতটাই আশা করা হয়েছিল, যেহেতু আমরা ট্রেলার দেখেছি, সো এটা হ্যাঁ, তো এরকম একটা ইয়ে আছে।
ট্রেলার দেখছেন না? হ্যাঁ। আচ্ছা, আপনি আপনি কি কি বলতে চান এক লগে বলে ফেলান, যা যা বলতে চান।
আমার কিছু বলার নাই। আমার খুব ভালো লাগছে মুভি।
ভালো লাগছে? আপনারা বললেন জিল্লুর মতো কি একটা,
ও একটু জিল্লুর মতো একটা এমপ্লয়ি চায়, জিল্লুর মতো একজন employee প্রয়োজন।
I want to tell my dad I want a employee like Jillu.
তাই?
Yes.
আচ্ছা আচ্ছা আচ্ছা, শাকিব খানের মুভি এর আগে দেখছেন আপনি?
হ্যাঁ, অনেক দেখেছি।
অনেক দেখছেন। আচ্ছা আচ্ছা, এবার হ্যাঁ,
Big fan of Shakib Khan. I am a big fan of Shakib Khan.
আচ্ছা, ওকে ওকে। আচ্ছা, এবার আপনি একটু বলেন।
The movie was great. I hope there will be like, I hope he releases more movies like this, and I hope he can like be a really big actor. He is already, but yeah, he can make bigger like movies, and I hope that he releases more. I want more from him.
আচ্ছা, আপনি তো ইংলিশ মিডিয়ামে পড়েন সম্ভবত, তাই না? ইংলিশ মিডিয়ামের ছাত্রছাত্রীরা সবসময় ইংলিশ বলিউড দেখে, হলিউড দেখে, বাংলা মুভি হিন্দি মুভি অনেকে দেখে না, বাংলা তো দূরে থাক।
হুম।
তো এর আগে কি শাকিব খানের মুভি দেখা হয়েছিল?
হ্যাঁ, অনেক।
ও, মানে আপনাদের ফুল ফ্যামিলি বাংলা মুভি দেখেন, তাতে
সবাই আমরা মুভি
হ্যাঁ।
বোঝা যায় যে আপনারা সবাই বাংলা মুভি দেখেন।
দেখলে ভাই আমরা ফুল ফ্যামিলি
অনেকে আছে ইংলিশ মিডিয়ামের যারা পড়ে, তারা বলে না বাংলা মুভির নাম শুনলেই একটু কেমন যেন নাক ছিটকায়, তাই আমরা দেখি না, বাংলা টাংলা দেখি না।
আমরা শাকিব খানের সবগুলাই মুভি দেখার চেষ্টা করি।
হ্যাঁ, অথচ তারা বাংলাদেশে থাকে, বাংলাদেশেরটা খায়, বাংলাদেশেরটা পড়ে, কিন্তু বাংলাদেশের মুভি দেখে না।
মুভি দেখতে চায় না।
হ্যাঁ, তো নিজের দেশের জিনিসটা একটু খারাপ হইলেও ওইটাকেও সাপোর্ট করা উচিত ধীরে ধীরে। ওটা সাপোর্ট না করলে পরে।
ডেফিনেটলি আমরা আজকে আপনার বরবাদ দেখে গেলাম, আমরা আবার নেক্সট ইনশাল্লাহ বাকি যে মুভিগুলো আছে ওইগুলো দেখবো ইনশাল্লাহ।
এবং কোরবানির ঈদে তো তাণ্ডব আসবে,
সো হ্যাঁ হ্যাঁ, ওইটাও দেখবো। আসলে আমরা সবাই আসলে দেখার চেষ্টা করি।
দেখার চেষ্টা করেন।
জি জি, আমরা সবাই দেখার চেষ্টা করি একসাথে।
আচ্ছা, আপনার অনুভূতিটা একটু শুনি, আপনার কেমন লাগছে? আপনিও কি সবাই সবসময় ছেলে মেয়েদের সাথে মুভি দেখেন?
হ্যাঁ, হ্যাঁ, ছেলে মেয়েদেরকে সাথে নিয়ে এসে মুভি দেখি, ভালো ভালো হয়েছে, ভালো লাগছে। যে অনেকটা ত্যাগ স্বীকার করা হয়েছে এখানে।
ভালোবাসার জন্য কি করতে পারে, হ্যাঁ হ্যাঁ, মানে সে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালোবাসার জন্য যে সব ছেড়ে দিতে পারে, এটাই বোঝানো, যে একটা খারাপ মানুষ ভালো হয়ে যায়।
হ্যাঁ, এবং ভালোবাসার জন্য সে সবকিছু ধ্বংসও করতে পারে, আবার ভালোবাসার জন্য যাকে ভালোবাসে তাকেও ধ্বংস করে দিতে পারে, এরকম একটা মেসেজ দিছে, তাই না?
হ্যাঁ,
লাস্টে যে আপনারা যখন কয়েকটা জায়গায় টুইস্ট আছে, যেমন বিরতি যে সময় হয়, বিরতির আগে যে যখন পরিচয় করতে নিয়ে যায়, আপনারা কি কল্পনা করছিলেন যে এরকম একটা ঘটনা ঘটবে এখানে?
না না না, এটা খুবই সারপ্রাইজিং ছিল।
হ্যাঁ, সারপ্রাইজিং ছিল না? এবং লাস্টে যখন ওই যে গুলি করে মাইরে ফেলায় নায়িকারে, তখন কি বুঝতে পারছিলেন যে নায়িকা লাস্টে যখন ও মাইরে ফেলায় তখন বলে যে আমি তোমাকে,
না, এটা কখনো এক্সপেক্টেড ছিল না যে নায়িকা লাস্টে যে আবার সে বলবে যে তার প্রতি তার একটা ফিলিংস ছিল।
হ্যাঁ
হ্যাঁ, এটা এক্সপেক্টেড ছিল না, কারণ যেভাবে গুলি করা হয়েছে সেইটা তো বোঝা গেছে যে নায়িকা মারাই গেছে। সো <laughs>
আচ্ছা
এখানে সবই দেখানো হয়েছে, মা বাবা সন্তানের জন্য কতটুকুন
সিনটা অনেক আনএক্সপেক্টেড ছিল।
হ্যাঁ,
করে, মা বাবা সন্তানের জন্য সবই ছেড়ে দিতে পারে, আবার সন্তানও ভালোবাসার জন্য মা বাবা ত্যাগ করে দিতে পারে, সব ত্যাগ করে দিতে পারে।
মানে ফুল একটা প্যাকেজ পাইছেন আপনারা, অ্যাকশন, রোমান্টিক, তারপর ফ্যামিলি ড্রামা, হ্যাঁ, সন্তানের প্রতি বাবার ভালোবাসা,
হ্যাঁ, সবই দেখানো হয়েছে। হ্যাঁ,
প্রেমিকের প্রতি প্রেমিকের ভালোবাসা, হ্যাঁ, সব কিছু দেখাইছে এখানে। আচ্ছা, লাস্ট আপনারা যদি বাংলা সিনেমা নিয়ে দর্শকদের, বাংলা সিনেমা এখনো যারা দেখে না এই মুভিটা, তাদের উদ্দেশ্যে যদি কিছু বলেন।
আমরা সবাইকে বলি এই ধরনের সিনেমা যাতে দেখে বাচ্চাদেরকে নিয়ে,
আচ্ছা, আপনি একটু অনুভূতি।
হ্যাঁ, এই মুভিটা দেখা দরকার।
বাচ্চারা কিছু শিখবে।
আচ্ছা আচ্ছা
এখানে অনেক শিক্ষণীয় কিছু আছে, এটা যাতে সবাই দেখে, সবার দেখা উচিত।
আচ্ছা
I hope everyone sees it and they're going to like this movie a lot.
এই মুভিগুলো আসলে মানে ফুল ফ্যামিলি সহকারে দেখা উচিত। অনেকেই আসে আসলে একা একা দেখে যায়, বাট পুরো ফুল ফ্যামিলি মিলে যদি আসে জিনিসগুলো খুব ভালো হবে, একটা আনন্দ করতে পারবে এবং ভালো কিছু শিখেও যেতে পারবে।
As well as him.
আচ্ছা আচ্ছা, শাকিব খানের উদ্দেশ্যে এক লাইন করে বলেন, শাকিব খানের উদ্দেশ্যে বলেন আপনি।
I'm a big fan of you.
আচ্ছা,
মুভিটা অনেক ভালো ছিল, অনেক বেশি জোস ছিল তার।
শাকিব খানকে কিছু বলেন।
শাকিব খান এই ধরনের সিনেমা আরো বেশি বেশি করে করুক, আমরা আসবো, দেখবো।
আচ্ছা আচ্ছা, ওকে, আপনি যদি বলেন।
শাকিব খান যেভাবে মুভিগুলো করতেছে, সামনের দিনগুলো এরকম মুভি করে যাক, এটাই আমরা কামনা করি এবং আরও ভালো কিছু করার চেষ্টা করি।
As well as him.
আচ্ছা, okay, thank you, thank you.
Thank you.
আচ্ছা।